So hello good morning guys. তো hello good morning guys চলে এসেছি। আজকে শুটিং করছি আমরা হচ্ছে প্রিন্সেপ ঘাটে। রয়েছে আপাতত এরা দেখতে পাচ্ছ, আর আরো আসছে, এক একজন এক এক রকম ভাবে আসছে। তো চলো কি হচ্ছে না হচ্ছে দেখানোর চেষ্টা করবো। চলে এসেছি আমরা আজকে প্রিন্সেপ ঘাট। তো আজকে শুট হবে এই প্রিন্সেপ ঘাটে। তো সারাদিন কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। আর আজকে সবথেকে বড় কথা হচ্ছে আজকে ওয়েদারটা সত্যি খুব ভালো। তার কারণ হচ্ছে কি, একটু আগে বৃষ্টি হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো একটু একটু জল আছে, হালকা বৃষ্টি আর মিষ্টি ওয়েদার। সেরকম এখন পর্যন্ত তেমন কোনো রোদ দেখা যাচ্ছে না, দেখা যাক পরবর্তীকালে রোদ ওঠে কিনা। তো এখন পর্যন্ত খুব মিষ্টি ওয়েদার। তো চলো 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 গাইস, সারাদিন কি হচ্ছে না হচ্ছে দেখানোর চেষ্টা করবো। সকালবেলা ভাবছিলাম বেরোবো না, কারণ ওয়েদারটা ছিল একটা মানে কি বলবো, পুরো মেঘলা আকাশ ছিল, মনে হচ্ছিল বিশাল কিছু ঝড় টড় কিছু হবে। তো তবুও সাহস করে শুটিংটা, যেহেতু শুটিংয়ের ডেট ফেলে দিয়েছিলাম, তো সেই কারণে আমরা সবাই বেরোলাম, যেহেতু সবাই একটা ডেট খালি রেখেছিল। তো চলো, কেমন লাগছে এখন এখানে এসে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তো ওয়েদারটা কেমন লাগছে সবথেকে বড় কথা হচ্ছে। আর এ দেখো, এটা হচ্ছে কি, এটা তো সবাই দেখেছো কমন, ঠিক আছে, আমাদের হুগলি ব্রিজ। তো চলো দেখো, তো আমার আর্টিস্ট চলে এসছে, দেখো। বুঝেছো? ভালো, তুমি ভালো আছো? তো আজকে শুট এখনো শুরু করিনি, আমাদের হিরো হচ্ছে কি মানে বড় সুপারস্টার ম্যান, তো এখন এসে পৌঁছায়নি। তো চলো আমরা আপাতত একটু ফটো শুট করবো। তো সবার এনাদের, তারপর হচ্ছে গিয়ে এনাদের, এনার মুখটা দেখা যাচ্ছে না এদিকে, তো এনাদের এখন ফটো শুট করবো একটু। ইনি আছেন, পরে হিরোইন দাঁড়িয়ে আছে, এখানে আরেকজন দেখো বসে আছে, ঠিক আছে। এখানে আরেকজন ডান্স মানে রিলস করার জন্য ব্যস্ত, সব জায়গায়।
তো গাইস দেখো কি হচ্ছে, রিলস করতে গিয়ে বাচ্চাটা শুধু ভুলে যাচ্ছে। তো কি করা যাবে, চলো আবার করতে হবে।
এইবার আমি তবু হাল ছাড়ছি না, এটাই করবো।
চলো
বললাম কি বাড়িতে মিনিমাম 50 বার আমি ট্রাই করেছি, সবাই করছে।
রেডি
দাঁড়া একবার দেখে।
ও স্বপ্না ওটা দেখছে, ভাল লাগছে না।
রেডি। আগে আজকে দেখো, আজকে একটু আগে বলছে যে আজকে নাকি আমার জন্য নায়িকা হয়েছে। তো এটা কি তুমি সত্যি বলেছো তো? এটা কিন্তু প্রুফ রাখবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না চেঞ্জ হবো না।
হ্যাঁ, দুদিন পরে যখন চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ কি বলেছো বলো?
আমি বলেছি, আপনি বললেন যে আমি নায়িকা হয়েছি, তা আপনার জন্যই তো নায়িকাটা হয়েছি।
আচ্ছা, তা দুদিন পর আবার চেঞ্জ হয়ে যাবে তো?
না, চেঞ্জ হবো না।
হ্যাঁ, এই কথাটা কিন্তু প্রুফ রেখে দিলাম আমি, ঠিক আছে? হিরো আমাদের চলে এসেছে। তো কেমন আছো বলো? তো ভালোই তো মোটা হয়ে গেছে গো, প্রচুর মোটা হয়ে গেছো। একটু রেস্ট নিয়ে নাও। তো আমাদের হিরো চলে এসেছে। তা আসো আসো আসো। এই যে একজন দুঃখী বসে আছে, অ্যাকচুয়ালি বয়ফ্রেন্ড নিয়ে এসেছিল, হারিয়ে গেছে বয়ফ্রেন্ড। তো চলো, তো আমরা শুট শুরু করবো। ভুঁড়ি টুড়ি ছিল না যখন আমার সাথে ফার্স্ট কাজ করেছিল, তাই তো? ভুঁড়ি টুড়ি ছিল না, স্মার্ট ছিল আরো। দেখুন মোটা হয়ে গেছে। কি হয়েছে বল? তুমিও চেঞ্জ হয়ে গেছো অনেক,
শুধু গান আর গান, কত সুরে ভরে প্রাণ, মানিয়ে বোঝাই।
শুধু আমিই চেঞ্জ হতে পারলাম না। তো চলো, কথা বলবো না, ওর মতো করে চলে গেল। দ্বিতীয় দিন দেখবো ও বসে আছে চেয়ারে, তুমি দূর থেকে ওকে দেখলে, দাঁড়িয়ে পড়ে মনে করে নিলে। গাইস আজকে আমরা শুট শুরু করছি। এতক্ষণ বললাম যে একটু লেট হয়েছে আমাদের, এই যে হিরোবাবু একটু গাড়ি মিস্টেক হয়ে গেছে, ওনা এখানে আসার বদলে হাওড়ায় ছেড়ে দিয়েছে ওনাকে। তো যাই হোক, একটু দেরি হয়ে গেছে, এখন আবার শুট শুরু করছি। তো চলো আজকে দিনে তাড়াতাড়ি দেখা যাক কি হয়, পরপর জানা দেখাচ্ছি আমরা।
রোল অ্যাকশন বললাম রোল করলে
অন্যদিকে তাকিয়ে কি করবো?
অ্যাকশন। না, মুখ হাসি হাসি লাগছে।
নতুন মোবাইল পাবো।
না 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 না, চলো চলো, মুখ অ্যাকশন বলো। না বলো
বলবো 400
যাও।
তাহলে উঠবো না, বলে আমি এখান থেকে হেঁটে হেঁটে অনেক ঘোরা যায়, অনেক ঘুরে।
না না, আমি তো প্রথম দেখলে নিচে ফোনটা তোলো, ফোনটা তোলো। না, কিসে হিরো? এই হিরো ওর মুখের সামনে।
এগিয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ, সামনে আসো তুমি, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, আরো সামনে আসো। হ্যাঁ, এবার তোলো দেখি, আরো তোলো। ফোনটা এবার ঘুরে দেখাও, ফোনটা দেখা যাচ্ছে না।
ফোনটা কি এখন
হ্যাঁ, ফোনটা এখন অরিজিনাল ফোনটা, অরিজিনাল ফোনটা ছেলেটা এবার জুতো বাঁধলে, ছোটটা জুতো বাঁধো, ওটো ছেলেটা এবার চলে যাও।
হ্যাঁ, নাহলে তো।
আবার বড় মেয়েটা ঘুরে যাও, ছেলেটা চলে যাও, ছেলেটা চলে যাও, মেয়েটা ঘুরো। হ্যাঁ, বাইকে আনন্দ, নমস্কার করো দাঁড়িয়ে থেকে। হ্যাঁ, নমস্কার করো, কপালে ছোঁয়াই দাও,
क्या मुझे पानी का बॉटल ले लो।
দিয়ে দাও, দেখে নাও না একটা। মনে আছে আপনি আমার ফোনটা হেল্প করেছিলেন? আমি তো চিন্তা, হ্যাঁ চিন্তা করো, হ্যাঁ thank you. সবাই বলবো কথা বললে ঠিক আছে, কথা বলতে তো দুজনে, আমি সামনে ছিলাম জানো, তো দুজনে মিলে শুরু দেখতে দেখতে শুরু হলো এখান থেকে। কাটো। হাত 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 হাতে শুধু হাতে রোল কন্টিনিউ অ্যাকশন।
অসুবিধা হবে।
কথা বলছো, কথা বলছো। তো হ্যালো গাইজ, আমাদের এই লোকেশনে হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে কি অন্য লোকেশন। এতক্ষণ শুট করে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
আর ম্যাডাম জি বলো।
দাদা খুব ভালো কাজ করে, তোমরা যারা যারা ইন্টারেস্টেড দাদার সঙ্গে যোগাযোগ করবে।
বাবা thank you. যাই হোক, খুব ভালো লাগলো। আমাদের আর একজন মানে নায়িকা, ওর সিন একটু পরে হবে, তো চলো। কি বলছি, কি বলছো?
আপনি বলছেন সবটা আপনি করছেন।
আপনি তো করে দিচ্ছেন আপনার কথা অনুযায়ী আমরা
ও না, আমি বললাম তোমাদের কষ্ট যাতে না হয় তার জন্য বলেছি, আমি তোমাদের কষ্ট কথা।
ভেবেছেন, এটাই অনেক।
আচ্ছা, আমার দুঃখটা এটাই, যদি এদের গায়ে ধাক্কা লেগে ট্রেনটা পড়ে যায়।
ট্রেনটা পড়ে যাবে, ট্রেনের পায়ে ব্যথা হবে।
আচ্ছা, তোমার কোনো বক্তব্য আছে? কোনো পড়ে যাচ্ছে?
এখানে
আরে যেতে হবে না। দেখো গাইস, ট্রেন ভয় দেখো চলে, ভয় দেখো, ভয় একেবারে জঙ্গলের মধ্যে চলে গেছিল এরা। কি ভয় লাগছিল? হ্যাঁ, কিরকম ভয় লাগছিল এরকম?
ভাবছিলাম তো ট্রেনে কাটাই পড়ে যাবো এবার।
হ্যাঁ, এসব কথা বলে না। না, আমার মনে হচ্ছিল এটা আগের দিন নিউজে বেরিয়েছিল।
কি লাল পড়ে রয়েছে, এমনি দাঁড়িয়ে যাবে, দেখাতে হবে না।
হ্যাঁ, তা এমনি দাঁড়িয়ে যাবে। হ্যাঁ দেখো এসে গেছে একটা ভালো ভিউতে, কত সুন্দর ভিউ। বলো ভিউটা তোমার কাছে, ভিউটা কেমন লাগছে? ভিউটা কেমন লাগছে? ভিউটা কেমন লাগছে? সত্যি কথা বলো, ভিউটা কেমন লাগছে?
Mind blowing.
কোনো কথা হবে না, তাই তো? লজ্জা লজ্জা পাচ্ছ, একটু লজ্জা লজ্জা পাচ্ছ।
আমার কি ব্যাগটা ওটা? হ্যাঁ, তোমার ব্যাগটা থাকবো। দেখো ভালো লাগা, ওর দিকে তাকিয়ে মেয়েটা, ওর দিকে তাকাও। আমি এটা তো নিলাম, কিন্তু এর সামনেটা নিতে গেলে তো আমার ওইখানটা দরকার। তাহলে এইখানটা বসো দেখি। ভালো লাগছে। হ্যাঁ, করবো এখন সেই পাগলি বকখালির নায়িকা, মানে পাগলি। ভালো আছো তো? সব ঠিকঠাক আছে? বয়ফ্রেন্ডরা সব ঠিক আছে তো? তো গাইস, নতুন জায়গা নতুন সিন হচ্ছে, তোমরা দেখো সিনটা এখন হবে কিরকম। মানে অ্যাকচুয়ালি যেটা হয় প্রেম ভালোবাসার মধ্যে সব থেকে বড় সমস্যা যেটা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে গিয়ে ভুল বোঝাবুঝি, সন্দেহ। আজকে এই সন্দেহের জন্যই হচ্ছে কি এই সম্পর্কটা শেষ হয়ে গেল, এটাই আমি দেখাতে চাইছি। তাই আমি সবাইকে বলবো প্রত্যেকটা সম্পর্কের মধ্যে সমস্যা থাকবে, আর সেই সমস্যাগুলোকে কথা বলেই সমস্যার সমাধান করতে হবে, নয়তো অনেক সম্পর্ক আছে যেটা সন্দেহের বশেই শেষ হয়ে যায়, তাই তো? চল তাহলে তুমি একটা কাজ করো, তুমি দেখবে কি এই করে ওকে সামনে জায়গা, হ্যাঁ এটাও ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তুমি এখানে আসো, দাঁড়াও, তুই এখানে তুই তো দেখা করতে এসেছিলি। হ্যাঁ না না আমি এখানে, তুই কি করছিস এখানে? না আমি এসেছিলাম এমনি ঘুরতে, তার জন্য। হ্যাঁ হ্যাঁ পয়সা দে, পয়সা দে। এবার পয়সাটা নিল, ঠিক আছে, মানি ব্যাগটা যে কোনো একটা পয়সা মানি ব্যাগটা নিয়ে নিল, thank you thank you thank you এই বলে যে কাট করে ওখান থেকে ঢুকলো।
ওই পকেটে কিছু পয়সা রাখো, ও পকেট খুলে নিয়ে চলে যা, যে ও পেয়ে খুব খুশি হলো, নিয়ে চলে গেল।
হ্যাঁ না তার আগের থেকেই দেখবে, যখন চোখ বন্ধ করবে, ঠিক আছে, সেখান থেকেই দেখবে।
হ্যাঁ, সেগুলো তো আছে। হ্যাঁ,
যেটা পাবে সেটা কিন্তু আর ফেরত হবে না।
তোমার টাকা তুমি পেয়েই যাবে, খালি
যেটা পাবে সেটা ফেরত হবে না।
তাহলে।
200 আছে আর 20 আছে, কোনটা দেবো?
200।
না নিয়ে নেবো।
এটা বেরোলে
দূর থেকে পাষাণ নোট মনে হবে কিন্তু।
গেল, এই বললো, এই চলে গেল। এখন পর্যন্ত বোঝা গেল না যে কে হয়। এই চলে গেল, তুমি ওখান থেকে চলে গেলে, ঠিক আছে, দেখে চলে গেলে, তখন বলো thank you দাদা, thank you মিষ্টি দাদা বলে তুমি চলে গেলে।
আমি জাস্ট,
এখানে গল্প। ও গেল, আমি তো দাঁড়িয়ে আছি।
আর আমি জাস্ট ওখান থেকে, এই আমি ওখান থেকে ব্যাক হয়ে যাবো, তাই তো?
হ্যাঁ তুমিও দাঁড়িয়ে, ও চলে গেল। হ্যাঁ মাঝখানে ও এসে সম্পর্ক নষ্ট করে চলে গেল, সম্পর্ক নষ্ট করে দিয়ে চলে গেল, বুঝতে পারছো গাইস? চলো।
ফুটনি ননদ।
আচ্ছা ফোন কাটছো, ফোন কাটছো, তুই সরে যাবে, সরে যাবে, ফোন করে ফোন কাটছো, দেখো আজকে না আবার অ্যাকশন করো না, একটু না, একটু না, ওয়েট করো, আমি কি করছি তোমার করতে না
না না না, তুই আর ঈশা বলেছি, ঈশা বলতে বলতে দেখো যখন হয়ে গেছে বলো।
না, এই জানালাটা Very good, very good, very good, very good. আবার একটু আসো, এটা আমার ভুল। ঢোকো, দাঁড়িয়ে যাও,
সাজের জিনিসের নিচে নামানো আজকে তোলা হয়নি। ও ওর মধ্যেই একটা।
আচ্ছা। তো হ্যালো গাইজ, আমাদের শুটিং আজকের মতো শেষ। তো কেমন লাগলো বলো শুটিং এক্সপিরিয়েন্স, বলো কেমন লাগলো সারাদিন?
অসম অসম অসম, রিও তো জাস্ট ফাটাফাটি, অসম।
ও লাগলো সারাদিন শুট?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। আর ওই দাদার সঙ্গে মানে নায়কের সাথে অভিনয় করে খুবই ভালো লাগলো, কারণ আমি তো খুব একটা জানি না, তাও যাই হোক দাদা আছে বলে শিখিয়ে পড়িয়ে দিল, তো খুবই ভালো কাটলো আজকে দিনটা।
বাহ, খুব ভালো, thank you. যাই হোক, চলো আজকের জন্য টাটা হয়ে যায়।
টাটা।
আর এই বাবু হচ্ছে কি অ্যাকচুয়ালি আজকে আমাদের শ্যুটটা একটু তাড়াহুড়ো করেছিল, যেহেতু কালকেও চলে যাবে হচ্ছে কি দিল্লি, বাড়িতে চলে যাবে। তো চলো আবার দেখা হবে কোনো না কোনো দিন, ঠিক আছে? বাই। আমরা আছি হচ্ছে কি দেখো কোন লোকেশনটাতে, এই লোকেশনটাতে ছিলাম। প্রিন্স কেমন লাগলো?
আরে আমার তো ভালোই লেগেছে।
ভালো লেগেছে? পাগলি নায়িকা বলো কেমন লেগেছে সারাদিন?
খুব ভালো লেগেছে আমার।
খুব ভালো লেগেছে। তো যা পাগলিও বলছে খুব ভালো লেগেছে। না সরি, ওর নাম হচ্ছে কি অন্য, টিয়া, টিয়া, ওর নাম হচ্ছে টিয়া।
টিয়া
তো টিয়া কেমন লেগেছে বলো সারাদিন? টিয়া খুব ভালো লাগে।
খুব ভালো লেগেছে।
নতুন একটা আজকের যে ক্যারেক্টার ছিল তোমার, সে ক্যারেক্টার কিন্তু একটু আলাদা টাইপ ক্যারেক্টার ছিল, তাই তো? আজকে যে কি ক্যারেক্টার ছিল বলো?
ওই বোন দাদার।
বোন
বোন দাদা, মানে হিরো যে তার বোন হয়েছিল, মানে বোনের ক্যারেক্টার করেছে আজকে, সত্যি খুব ভালো করেছে। তো চলো তোমরা দেখতে পাবে ভিডিওতে কি করেছে না করেছে। এক্সপিরিয়েন্স কেমন লাগলো?
খুব টায়ার্ড হয়ে গেছি গাইস,
তো
দেখে।
ভালোই কাটলো।
ভালোই কাটলো, যাক। তো চলো।
হ্যাঁ গো বলো, টাটা, চলো টাটা, আবার দেখা হবে। আবার হ্যান্ডশেক করতে পারলাম না। হ্যাঁ চলো টাটা টাটা।
গাইস, আমরা শুটিংয়ের শেষে না এত সুন্দর একটা জিনিস দেখতে পেয়েছিলাম, তাই আমরা কিছুক্ষণের জন্য ওখানে ওয়েট করে গেছিলাম এই সুন্দর মুহূর্তটা এবং সুন্দর জিনিসটা দেখার জন্য। এটা একমাত্র বেনারসেতে হয়, এটা হলো গিয়ে সন্ধ্যা আরতি। তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা কেউ কখনো যদি এই প্রিন্সেপ ঘাটে বা বাবুঘাটে আসো তো এটা অবশ্যই দেখো, খুব সুন্দর।
जो नर तुमको ध्याता, जो नर मैया जी को ध्याता, वांछित फल पाता। जय गंगे माता, जय गंगे माता, जय गंगे माता। दिव्यांबराय सदिगंबराय नमः शिवाय च नमः शिवाय। जटाटवी।